ঘরের পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো সুন্দর করে গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছি। আগে যেহেতু ঘরের পুজো, তার জন্য ঘরের পুজোটাকে ভালো করে করে নিলাম। Hello everyone, welcome back to my new and another video. And সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি ঘরের পুজো দিয়ে দেখো এখন নতুন শাড়িটা পরে নিয়েছি। এখন যাব দোকানে। তো আমাদের দোকানে আজকে গণেশ পুজো আছে, তারপর পুজো সেরে যাব মন্দিরে আবার পুজো দিতে। দেখো নতুন শাড়িটা পরে নিয়েছি এই ব্লাউজটার সঙ্গে। আর এই দেখো এখানে চলে এসেছি, এখন ব্রাহ্মণ চলে এসেছে, পুজো শুরু হবে।
ওম ভুবঃ স্বাহা। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন পূর্ণ ভেঙ্কটেশ্বর জয় গঙ্গা ওম মাধব মাধব কালী মাধব মাধব ইতি সাধু সর্বকার্য মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব ওম কুরুক্ষেত্রে জয় গঙ্গা প্রবাহ স্নান স্নান পুষ্প গণপতি পুজো কালে ভবন্তি। ওম শ্রী হরি শ্রী ওম শ্রী ওম বং কমলাসনায় নমঃ। ওম বং কমলাসনায় নমঃ। ওম বং কমলাসনায় নমঃ। ওম কমলাসনায় নমঃ। কমলাসনায় নমঃ। কমলাসনায় নমঃ। এত গন্ধ পুষ্পং কমলাসনায় নমঃ। এত গণপতি দেবায় ভগবান মাধবেশাং তাবৎ স্থাং স্ত্রীং স্থির ভব সুপ্রসন্ন বরদে ভব। আং নিষ্টব্বং তজ্জনং সমগ্রমং বটকমং কামিতমিষ্টং সীতাপুস্তকমস্রাপট আং হৃদয়ং নমঃ রিং শ্রী সংসিতাবসিতং কবচাহং নতস্তাব। ওম গাং গণপতये নমো নমঃ। ওম গাং গণপতये ওম গাং গণপতये ভাগচ্ছি ভাগচ্ছি। এত গন্ধপুষ্পং শিবায় তিষ্ঠতে দেবী জয় দুর্গায় নমঃ। এত গন্ধপুষ্পং শিব বাহন নন্দিকায় নমঃ। প্রত্যাতং জ্ঞানজপং কৃতজপং সিদ্ধি ভবতু নিবেদিত তৎপ্রসাদ গণেশ দেবায় নমো
তো এখন পুজো শেষ করে এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে পুজো দেব। এখন মা কালীর মন্দিরে যাব। অনেকজনে পুজো দিয়ে গেছে সকাল সকালে, যেহেতু আমাদের দোকানে পুজো হচ্ছিল, তাই জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো এই দেখো, এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন যাবো শীতলা মায়ের মন্দিরে। শীতলা মার মন্দিরে দেখো অনেকজনে পুজো দিয়ে গেছে, তো আমরা এখন পুজো করে নেব। তো পুজো হয়ে গেছে, এখন বন্ধ করে যাব শনি মন্দিরে। তো শনি মন্দিরে চলে এসেছি, এখন শনি মন্দিরে পুজো দেওয়া মোটামুটি হয়েই গেছে, এখন বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করিনি, এমনি আর মানে ভিডিও করতে কোনো কিছু দেখানোর ছিল না, তার জন্য করিনি। তো কয়েকটা ফটো শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।